তো দেখো এখন বিকালবেলা আমি আবার রেডি হয়েছি, যদিও আমার একটুও ইচ্ছা ছিল না রেডি হওয়ার, তোমরা সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। ওই যা হোক মা হোক করে রেডি হয়ে নিয়েছি, মানে রেডি হতে হবে তাই রেডি হয়েছি। আর আমার বোনের যেহেতু স্পেশাল দিন ছিল, তো ও দুবেলাই খুব মানে যত্নভাবে নিজেকে সাজিয়েছিল। আর আজকের বিকেল থেকে জানি না কেন হঠাৎ আবহাওয়াটা বাজে হয়ে গেল। সকালের দিকে তবু ঠিক ছিল, বৃষ্টি হয়নি, মেঘলা করেছিল, বাট এই দুপুরের পর থেকে বীভৎস বৃষ্টি, বীভৎস আকাশ ডাকা, মানে একদম যাচ্ছে তাই আবহাওয়া যাকে বলে। তোমরা সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, যেহেতু কাঁচ দেওয়া আছে তো আমি ভালোভাবে দেখাতে পারছি না। আর নিচে এসে দেখলাম যে মা আর শ্রেয়া বোনের খাওয়ার সব জোগাড় প্রায় করেই ফেলেছে, কারণ আমি বোনকে রেডি করছিলাম, সেহেতু আমি সব দিকটায় যেতে পারিনি, তাই মা আর শ্রেয়া খাবারগুলো রেডি করছিল, আমি বোনকে রেডি করাচ্ছিলাম। আর রেডি করাচ্ছিলাম মানে আমি তো সেভাবে মেকআপ করতে পারি না, তোমরা সেটা ভালো করেই জানো, কারণ আমি নিজেও সাজি না আর অন্যকেও সাজাতে পারি না। আমি ওকে ওই ফুলের মালাটা আটকে দিয়েছি খোপাতে, হারটারগুলো পরিয়ে দিয়েছি আর কাপড়টা ভালো করে পরিয়ে দিয়েছি। কাপড় আমি এমনিতেই সত্যি কথা বলতে মানে পরাতে পারি ভালোই, আর মেকআপ মেকআপ আমি কিছুই পারি না, সেটা নিজেরটা হলে টুকটাক ঠিক আছে চালিয়ে নেওয়ার মতো করে নিই, বাট বোনেরটাও হবে না, কারণ ও প্রচণ্ড খুঁতখুঁতে নিজের সাজের বিষয়ে, সেই জন্য মেকআপ টেকআপ ও নিজেই করে নেয়, বা আমি ওর মতো অত ভালো করে করতেও হয়তো পারবো না। এখন দেখো মা মায়ের রিচুয়ালস করছিল, ওই নোয়া পরানো, মালা ঘুনসি পরানো এইগুলো করছিল। দেন তারপরে মা ওর নামে আমাদের যে নারায়ণ আছে তার কাছে পুজো দিয়েছিল, দিয়ে এই যে প্রসাদ খাইয়ে দিচ্ছে আর নারায়ণের একটু চাঞ্জল মুখে দিয়ে দিচ্ছে। দেন তারপরে বোন আবার আস মানে এখনই যত রিচুয়ালসগুলো আছে তো সেইগুলো বাকিগুলো আবার বোন কমপ্লিট করবে, তো সেইগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর আজকে দুপুরে জানো তো আমরা প্রচুর গল্প করছিলাম, আমার মানে একদমই তখন ভালো লাগছিল না ভিডিও করতে, তার কারণ আমার তো জানোই চোখে পাওয়ার আছে, তো সারা মানে দুপুরে একটুখানি না ঘুমালে না আমার খুব কষ্ট হয়, মাথা ব্যথা করে। আর এখন যেহেতু আমি, মা, বোন, শ্রেয়া চারজনে এক জায়গায় হয়েছি, তার মানে বুঝতেই পারছো যে সেখানে কিভাবে গল্প হতে পারে। তো কালকে রাত্রিরে তো তোমাদের বলেছি আমরা তিন চারটে পর্যন্ত জেগেছিলাম আমি, বোন আর শ্রেয়া, আর আজ আবার মা যোগদান দিয়েছে, মানে বুঝতেই পারছো বীভৎস গল্প করছিলাম, একটুও কেউ শুইনি জানো তো, সারাটা দুপুর আমরা এক লেভেলের গল্প করে গেছি, আর হাসাহাসিটা তো সেই লেভেলের ছিল। মানে আমরা যেখানে আছি সেখানে আনন্দ, মজা, ঠাট্টা, হাসি, গল্প সব কিছু রয়েছে। তো এখন দেখো বোন হচ্ছে চিড়ে, মুরগি, তারপরে দই আর ওই ন রকমের মিষ্টি সব একসাথে মেখেছে, মেখে এই যে বাচ্চারা এসেছে এটাকে মানে বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, আর বাচ্চাগুলোকে মিষ্টি ফল দিতে হবে, এটাই যে তারপরে বোন খাবে। আর আমাদের বাড়িতে এই রিচুয়ালসটা মায়ের কাছে আছে, মানে আমার শ্বশুরবাড়িতে তো স্বাদ নাই, মানে ন মাসের স্বাদটা নাই, সাত মাসে আছে, সেটা আবার ভাজা, ওই ভাজাগুলো বাচ্চারাও খাবে মাও খাবে, এই নিয়মটা আছে। বাট আমি এই নিয়মটা দেখিনি, কারণ এই নিয়মটা আমার মা করেছে।
মানে আমার মায়ের বাড়িতে আছে, আর মায়ের বাড়িতে আমার তো দা মানে দাদা নেই, বৌদি নেই, সেহেতু স্বাদের কী নিয়ম হয় আমি জানি না। আমার মা যা স্বাদ খেয়েছে খেয়েছে, এবার আমরা দুই বোন খাবো, তবেই রিচুয়ালসগুলো জানবো। তো আমার বোন যেহেতু ফার্স্ট স্বাদ খাচ্ছে, তো সেহেতু বোনেরটাই আমি দেখে নিলাম যে এইভাবেই এই রিচুয়ালসগুলো হয়। তো আমি দেখছিলাম সেটাই যে বেশ ভালো লাগছিলো, কিন্তু বাচ্চাগুলো খুব আনন্দের সঙ্গে কিন্তু আর মানে ওরা বুঝতে পারছে না কি হচ্ছে এটা, ওদের হয়তো সেটা জ্ঞানটা নেই যে কী হচ্ছে এটা, কিন্তু বাচ্চাগুলো খুব আনন্দ করেছে। এটা দেখে বেশি মনটা ভরে গিয়েছে যে বাচ্চাগুলো খুব আনন্দ পেয়েছে। আমরা অ্যাকচুয়ালি এটাই চেয়েছিলাম যে হ্যাঁ বাচ্চাগুলো একটু আনন্দ পাক। আর মাও ওদের জন্য একটু ছোটো ছোটো গিফট এনেছিলো, মানে চিপস আর কুরকুরে, তো সেগুলো মা ওদের হাতে হাতে দিয়েছে। ওরা ওগুলো পেয়ে তো আরও বেশি খুশি হয়েছে। মিষ্টি ফল পেয়ে জানা খুশি হয়েছে, চিপস কুরকুরে পেয়ে সরি চিপস আর চকলেট পেয়ে ওরা আরও বেশি খুশি হয়েছে। তোমরা তো জানোই বাচ্চারা চকলেটের প্রতি কতটা আগ্রহী, তো সেটা আর বলে বোঝাতে হবে না। তো দেখ, আচ্ছা আমি তো ভয়েস ওভার দিচ্ছি, তোমরা কি গুনলে কতগুলো বাচ্চা খেলো? এই রে, ভিডিও কিন্তু ব্যাক করা যাবে না। আর আমাকে ভিডিও ব্যাক না করেই কমেন্টে বলতে হবে যে তোমরা গুনেছো কি কতগুলো বাচ্চা হয়েছে। যারটা ভুল হবে তাকে তো সামনে পাবো না যে কোনো পানিশমেন্ট দেবো, বাট কী আর করা যাবে, যে ঠিক বলবে তার জন্যও তো কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, যে ঠিক বলবে তার কমেন্টে রিপ্লাই দিতে পারবো, এটা তো করাই যেতে পারে বলো। ঠিক আছে, যে ঠিক বলবে তার কমেন্টে আমি নিজে রিপ্লাই দেবো। আর আমার মনটা জানো তো একটু একটু খারাপ ছিল, কারণ প্রণব এই কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। ও না সকালের রিচুয়ালসগুলো দেখতে পেরেছে, না বেলার রিচুয়ালসগুলো দেখতে পেরেছে। যদিও ছেলেদের এগুলো দেখার কথা নয়, আর দেখার জন্য ও যে দেখতে পায়নি এর জন্য মন খারাপ সেটাও বলবো না, বাট আমার কাছে মানে থাকতে পারলো না, একসাথে একটু গল্প গুজব করতে পারলাম না, এটাই আমার মন খারাপ। ও এসেছে আজকে সকাল দশটার সময় আর বেরিয়ে গেল পাক্কা তিনটের সময়। দশটাও ভুল বললাম, এই এগারোটার দিকেও এসেছিলো, তিনটের দিকে বেরিয়ে গেল, মানে কয়েকটা ঘন্টা। সেই কিছুক্ষণও আমি ওর সঙ্গে থাকতে পারিনি, কারণ আমরা ওই যে বললাম আমি মা শ্রেয়া আমরা নিজেদের মতো গল্প করছিলাম, আর চিরন্তন দা, বাপি, প্রণব ওরা ছিল একদিকে, ওরা আলাদা নিজেদের মতো গল্প করছিল। তো প্রণবের সাথে সেই মানে আজকে আমার কোনো কথাবার্তা সেভাবে কিচ্ছু হয়নি, আমি বলতে পারিনি, মানে টাইমটাই পাইনি। তো এই যে দেখো মাছি এখন চকলেট আর কুরকুরেগুলো সবাইকে দিচ্ছে। আর এখন এলো গিফট দেওয়ার পালা। আমি বোনকে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ ওর সামনে একটা জামা রাখা আছে, এই সুন্দর জামাটা ওই পছন্দ করেছে, আমি শুধু অর্ডার করে দিয়েছি। আর এই জামাটা দিয়েছিলাম, আর দিয়েছিলাম ওকেই ওপরের কানেরটা, ওর ওপরের কানে সোনার দিয়ে আমি করে দিলাম একটা রিং মতন। তো এটা কিন্তু দারুণ লাগছিল ওকে পরে। আর কানেরটা দেখো পুরো ফিট হয়ে গিয়েছে, একদম পুরো সুন্দর, মানে না বেশি ঝুলছে না ছোটো হয়ে গিয়েছে। আর আমার মা কী দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আগে আমি আমারটা কমপ্লিট করি, দেন মা মায়েরটা তারপরে। যদিও মায়েরটাও আমাকেই পরাতে হবে, আমি জানি মা পারবে না, বাট আমাকেই পরিয়ে দেবো। তোমরা দেখতে থাকো কী দিল। আর বোন এখানে দেখো খেতে আরম্ভ করে দিয়েছে, সব কমপ্লিট প্রায়, কিছুটা বাকি আছে।
ও তো এমনিতেই মিষ্টি পছন্দ করে না, বেচারি আজকে বলছিল আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, কিন্তু এই যে ও ফলার খাচ্ছে ও কিন্তু আজকে আর খেতে পারবে না, মানে রাত্রিরে আর কিচ্ছু খেতে পারবে না। আর এটা এই যে নিয়ম, নিয়ম তো করতেই হবে। আর মা দিয়েছে দেখতে পাচ্ছ এই যে বেলকুনি কুড়ি কানেরটা, আমি এই যে আমার মানে ওই যে কানেরটা দুলটা পড়েছিল ওই দুলটা খুলে রাখলাম, দিয়ে মায়ের কানেরটা ওকে পরিয়ে দিলাম। মানে মা দিয়েছে এই বারো মাস পরার বেলকুড়ি কানের, আর আমি দিলাম উপরের কানের, ব্যাস মিটে গেল। এবার শ্রেয়া দেবে, শ্রেয়ার গিফট দেওয়ার পালা। তো শ্রেয়া দিয়েছিল একটা খুব সুন্দর বেড কভার, মানে একদম সেট যেটাকে বলে, সেটের বেড কভার, দারুণ সুন্দর ছিল, যেমন কাপড়টা সুন্দর ছিল তেমন দেখতে সুন্দর ছিল। তোমাদের সাথে খুলে দেখানো হলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, বাই বাই।